আমার একজনে মাসআলা জিজ্ঞাসা করছে যে হুজুর, ইমোতে বিদেশ থেকে যদি কোনো স্বামী স্ত্রী কথা বলে এবং একান্ত কোনো গোপন কোনো নিজেদের আন্তরিক কোনো কথাবার্তা বা বলে ইত্যাদি, হ্যাঁ, তাহলে এইটা কোনো অসুবিধা আসেনি? আমি কই অসুবিধা কি, এটা হেবড়ি জামাইয়ের লগে হেবড়ি যেটা ইচ্ছে এটা কোক, আপনার সমস্যা কি? কথাটা বোঝেন। আমি তো মনে করলাম তো ভালো, এটা তো কোনো অসুবিধার কি, উনার আমার বিবি আমার সাথে যা ইচ্ছা তাই বলুক মোবাইলে, এটা আমার সমস্যা কি আরেকজনের। তখন সে আমারে বলল কথাটা যে হুজুর না, বিষয়টা তো এরকম না, আপনি হয়তো জানেন না যে এই মুহূর্তে যাই ছবি আসে এখানে, ওইটা তো তাদের ভাইয়া হয়ে আসে, তাদের অফিস হইয়া তো আসে, তো প্রত্যেকটা ছবি নগ্ন হোক উলঙ্গ হোক, এটা তো ওই ইহুদিরা তাদের অফিস আগে দেখে। কথাটা বুঝছেন নি? তারা তো আগে দেখে, তাদের ভাইয়া হইয়া তো আসে এটা। তাই বললাম ভাই আমি এটি বুঝি না, তাহলে আপনারা জানেন, আমি ঠিক আছে আমি আরো তাহকিক করব। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, মেহেরবানি করে শুরুতে কথাটা এই জন্য শুরু করছি, লম্বা করে ফেললাম, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আজকে সময়ের দাবি এটা, উম্মতের হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সান্নিধ্যে সাহচর্যে আপনাদের প্রত্যেকের জীবন কাটানো দরকার। দয়া করে মেহেরবানি করে আমার এই আহ্বান শুনবেন, আমার এই অনুরোধ রক্ষা করবেন। নিজের ছেলেকে, নিজের পরিবারের সদস্যদেরকে অবশ্যই কোনো আল্লাহওয়ালা মুত্তাকি আলিমে দ্বীনের সাথে পরিচয় করায় দিবেন, তার সাথে আসা যাওয়া করতে বলবেন, তাদের সাথে সম্পর্ক করায় দিবেন। ছেলেটা আজকে, মেয়েটা আজকে যান্ত্রিক হয়ে গেছে, ছেলে মেয়ে সন্তান আদি যান্ত্রিক হয়ে গেছে। মানে কি, সে মা চেনে না, সে বাবা চেনে না, সে মানুষ চেনে না, সে আত্মীয় স্বজন বলতে কিছুই চেনে না, কোথাও বেড়াইতে যাইতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না। কারণ যদি অন্য কোনো কিছু করতে চায় তাহলে তার মোবাইলের সময় নষ্ট হয়ে যায়। এজন্য তার আবেগ অনুভূতি চব্বিশ ঘন্টা তার চেষ্টা একটাই, যেদূর পারি মোবাইলটা টিপি, এটা যত টিপতে পারলাম, এটা যত দেখতে পারলাম, ততই আমার জীবন গড়ল। নাউজুবিল্লাহ। আপনি খেয়াল করে দেখেন, আজ ছেলে পেলেরা কারোর সাথে পরিচিতও হয় না, কথাও বলে না, সময় কই, হে তো মোবাইলে টিপে সারাক্ষণ। সারা প্রতিটা ব্রিজ, যেই কোনো ব্রিজের উপরে আপনি এখন গিয়া দেখেন দুই চার পাঁচটা ছেলে বসে বসে মোবাইল টিপতেছে। হ্যাঁ, এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের পরিবার কোথায় বলেন।
এজন্য দয়া করে এই মহামারী, করোনা মহামারীর চাইতেও মারাত্মক মহামারী এই মোবাইলের আসক্তি। আর এই মোবাইলের এই আসক্তির পিছনে মূল আসক্তি হলো নারীর প্রতি আসক্তি। আমি তো প্রতিদিন বলি, একটা সপ্তাহের জন্য যদি এই মোবাইলগুলোর থেকে, বড় মোবাইলগুলোর থেকে নারীর ছবি ডিলিট করে দেওয়া হয়, কোনোভাবেই যদি নারীর ছবি না আসে এক সপ্তাহ শুধু, তো কোটি কোটি বড় মোবাইল যুবকের রাস্তাঘাটে পড়ে থাকবে, কেউ বুটমুড়ি খাইতে ওইটি নিত না, এটি বন খাইতে বললে ওইটি কেউ নিত না। এর মূল কারণ একটাই, নারীর ছবি, নারীর আসক্তি। হরেক রকম নারী হরেক রকম ভঙ্গিমায় নাউজুবিল্লাহ দেখতে পাচ্ছে। শাহওয়াতের চূড়ান্ত যৌবনের তাড়না সবটাই পূরণ করার ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমার দেশ, জাতি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নওজোয়ান যুব সমাজ, এরা চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, আল্লাহ তাআলা বলে তোমরা পৌঁছে গেছিলে জাহান্নামের একদম কিনারায়, আর এক ধাক্কা দিলেই জাহান্নামে পড়ে যাবে। এই হালাতে পৌঁছে গেছে, এই অবস্থায় পৌঁছে গেছে। রাত নাই, দিন নাই, দিবা নিশি যদি উম্মতের এই নওজোয়ানরা যদি এইভাবে মোবাইলে আসক্ত হয়, দেশ গড়বে কে, জাতি গড়বে কে, ইসলাম রক্ষা করবে কে, দ্বীনের জন্য লড়বে কে? বলেন কে লড়বে? দ্বীনের জন্য ফিকির করবে কে, মেহনত করবে কে, ইসলামের জন্য জান বাজি রাখবে কে, আগামীর মাহাদির পক্ষে লড়বে কে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? বলে। এজন্য দয়া করে আমার বাপ, এই দরদি বন্ধুর এক কথা শুনেন, আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আমি প্রতিদিন বলি, আমি এক কথার ফেরিওয়ালা, আমার আবেগ, আমার অস্থিরতা আমাকে একই কথা বলতে বাধ্য করে প্রতিদিন। আপনি শুধু বলেন বাবা।